Hello friend, welcome to my channel. আজকে আমরা ভারতের বিখ্যাত হ্রদসমূহ থেকে MCQ question করব। তাহলে চলো শুরু করা যাক। চিল্কা হ্রদ কোন উপকূলে অবস্থিত? চিল্কা হ্রদ কোন উপকূলে অবস্থিত? উত্তর সরকার উপকূলে অবস্থিত। উত্তর সরকার উপকূল কোথায়? উড়িষ্যা আর অন্ধ্রপ্রদেশ নিয়ে, এই দু জায়গা নিয়ে উত্তর সরকার তট। তামিলনাড়ুর কি তট? করমণ্ডল তট। কেরালার কি তট? মালাবার তট। নিচের কোনটি ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ? ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? উলার হ্রদ। এটি কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে অবস্থিত। উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মণিপুরে অবস্থিত লোকটাক হ্রদ। বিখ্যাত লেগুন চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যাতে অবস্থিত। উলার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উলার হ্রদ একটু আগে আমরা দেখলাম জম্মু কাশ্মীরে অবস্থিত উলার হ্রদ। লোনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোনার মহারাষ্ট্রে। লোনার হ্রদ কিসের ফলে সৃষ্টি? উল্কাপিণ্ডের ফলে সৃষ্টি হয়েছে, উল্কাপিণ্ড পড়ে সৃষ্টি হয়েছে। নিচের কোনটি ভারতের বৃহত্তম লেগুন হ্রদ? ভারতের বৃহত্তম লেগুন চিল্কা হ্রদ। নিচের কোনটি ভারতের দীর্ঘতম হ্রদ, অর্থাৎ সবচেয়ে লম্বা হ্রদ কোনটি? ভেম্বানদ। এখানে নেহরু ট্রফি খেলা হয়। বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেবুলামজো কোন রাজ্যে অবস্থিত? কেবুলামজো কোন রাজ্যে অবস্থিত? মণিপুরে অবস্থিত। নাগিন হ্রদ কোন রাজ্যে অবস্থিত? নাগিন, নাগ শব্দ যখনই থাকবে কোন অ্যান্সার হয়ে যাবে? জম্মু কাশ্মীর হয়ে যাবে। আঞ্চার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? আঞ্চার হ্রদ জম্মু কাশ্মীরে অবস্থিত। সম্বর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সম্বর হ্রদ রাজস্থানে অবস্থিত। এই সম্বর হ্রদের পাশে পিকে মুভির শুটিং হয়েছিল, সম্বর হ্রদের পাশে প্রথম সিন। বেম্বানদ কোন রাজ্যে অবস্থিত? ভেম্বানদ কেরালাতে অবস্থিত। কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশে অবস্থিত। নিচের কোনটি ভারতের বৃহত্তম উপহ্রদ? ভারতের বৃহত্তম উপহ্রদ হবে চিল্কা। নিচের কোনটি লেগুন হ্রদ নয়? লেগুন বলতে কি বোঝায়? যে হ্রদগুলি সমুদ্রের কিনারে তৈরি হয় তাকে লেগুন বলা হয়। অষ্টমুদি হ্রদ সমুদ্রের কাছে কেরালাতে অবস্থিত। চিল্কা হ্রদ উড়িষ্যা, কেরালা, উড়িষ্যাতে অবস্থিত চিল্কা। পুলিকট হ্রদ অন্ধ্রপ্রদেশে অবস্থিত সমুদ্রের কাছে। পেরিয়ার এটাও কেরালা, কিন্তু পেরিয়ার নদীর উপর অবস্থিত পেরিয়ার হ্রদ। অ্যান্সার হয়ে যাবে পেরিয়ার হ্রদ। নিচের কোন হ্রদটি ভারতের দুটি রাজ্যের মধ্যে ভাগ করা একটি হ্রদ, মানে দুটো রাজ্যকে ভাগ করে? পুলিকট হ্রদ। নিচের কোনটি কৃত্রিম হ্রদ? কৃত্রিম হ্রদ রেণুকা, হিমাচল প্রদেশ। নিচের কোন হ্রদটি ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত? পশ্চিম উপকূল। চিল্কা হ্রদ উড়িষ্যা পূর্ব উপকূলে অবস্থিত। পুলিকট অন্ধ্রপ্রদেশ পূর্ব উপকূলে অবস্থিত। কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশ পূর্ব উপকূলে। অষ্টমুদি কেরালা পশ্চিম উপকূলে অবস্থিত। অষ্টমুদি অ্যান্সার। কয়াল কি? কয়াল হলো কেরালার উপহ্রদ। কয়াল মালায়ালাম ভাষায় বলা হয় উপহ্রদ। নিচের কোনটি ভারতের লেক জেলা, লেক ডিস্ট্রিক্ট নামে পরিচিত? লেক ডিস্ট্রিক্ট নামে পরিচিত নৈনিতাল। নিচের কোনটি মিস্ট্রি লেক বলা হয়? মিস্ট্রি লেক কাকে বলা হয়?
রূপকুণ্ড হ্রদকে মিস্ট্রি লেক বলা হয়। ভারতের ফুলহার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? ভারতের ফুলহার হ্রদ উত্তরপ্রদেশে অবস্থিত। ভারতের সর্বোচ্চ অবস্থিত হ্রদ কোনটি? সর্বোচ্চ লামু হ্রদ, এটি সিকিমে অবস্থিত। ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ কোনটি? মানব নির্মিত গোবিন্দ বল্লভ পন্ত সাগর ভারতের কৃত্রিম হ্রদ। প্যাংগং হ্রদ কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? প্যাংগং হ্রদ লাদাখে অবস্থিত প্যাংগং হ্রদ। এই প্যাংগং হ্রদের কাছে থ্রি ইডিয়ট মুভির লাস্ট সিন হয়েছিল।